প্রত্যন্ত গ্রাম নসিমপুর, যেটা দেগঙ্গা ব্লকের চৌরাশি গ্রাম পঞ্চায়েতের মধ্যে অবস্থিত, হঠাৎই এখানে মাদ্রাসার ভিড়, এ বিষয়ে আপনি কি বলবেন? হঠাৎ মাদ্রাসা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা দূরে কাছে এই বাইকটাকে দেখছেন, আপনারা নিশ্চয়ই জানেন প্রত্যন্ত গ্রাম আর শহর নগর বলে কথা নয়, যেখানে মুসলমান রয়েছে সেখানে দিনের তালিম প্রয়োজন। দিনের তালিম ব্যতীত দিনকে রক্ষা করা এবং সঠিকভাবে দিনকে লালন পালন করা কখনোই সম্ভবপর নয়। সুতরাং আজকে নসিমপুর মাঝের পাড়ার যুবক ছেলেদের উদ্যোগ এবং গোটা গ্রামবাসীদের সার্বিক সহযোগিতার বিনিময়ে এখানে যে পীর আবু জাফর সিদ্দিকিয়া মডার্ন মাদ্রাসা তৈরি হচ্ছে, এটা হওয়া একান্ত বাঞ্ছনীয়। এবং যারা এ কাজের উদ্যোগ নিয়েছেন, আমি মনে করি যে আজকের শিক্ষার উন্নয়নের যুগে সাধারণ শিক্ষার উন্নতির সঙ্গে এখানকার শিশু বাচ্চাদের জন্য যে দিন শিক্ষার উন্নয়নের তারা বিকাশ ঘটাতে চাইছেন, এটি অত্যন্ত সময় উপযোগী এবং গুরুত্বপূর্ণ একটি কাজ হয়েছে। সুতরাং নসিমপুর প্রত্যন্ত গ্রাম্য এলাকা হোক, কিন্তু কোরআনের তালিমগা, কোরআনী শিক্ষা কেন্দ্র বানানো, এটি সারা বিশ্বের ইসলামী উন্নয়নের একটি অংশ হিসাবে গণ্য হবে। আল্লাহ কবুল করুন, আমিন।
বিভিন্ন ক্ষেত্রে মানুষ প্রশ্ন তোলে কেরালা মডেল ইসলামিক স্কুল, যেটা সুন্নতুল জামাত দ্বারা পরিচালিত, এটি ফুরফুরা সিলসিলার মতাদর্শের বাইরে, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, যারা বলছেন তারা না জেনে বলছেন। অল ইন্ডিয়া সুন্নতুল জামাত মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কাবলা রহমতুল্লাহ আলাইহের মতাদর্শের একটি বলিষ্ঠ অরাজনৈতিক বর্তমান সময়ের শিক্ষা এবং ইসলামের পক্ষীয় একটি মজবুত প্রতিষ্ঠান এবং কার্যগত প্রতিষ্ঠান। এই অল ইন্ডিয়া সুন্নতুল জামাত এর উদ্যোগে যে মডেল মাদ্রাসা বা মডার্ন মাদ্রাসা, আপনারা জানেন আমাদের সম্পাদক আলহাজ মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব, তিনি যখন ওয়েবসাইটের মাধ্যমে দেখেছিলেন যে কেরলের শিক্ষা ব্যবস্থাটা অত্যন্ত উন্নত এবং তাদের শিশুরা ছোট বয়স থেকেই যেমন ইসলামিক শিক্ষা তেমন সাধারণ শিক্ষায় তারা উন্নত হচ্ছে, যে শিক্ষা ব্যবস্থা পশ্চিমবাংলায় ছিল না। পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার সঙ্গে কেরল মডেলের এই দিনই শিক্ষা ব্যবস্থার অনেক অনেক দূরত্ব, যার ফলে আমাদের পীর অলিদের আদর্শ, দাদা হুজুরের মতাদর্শ, সুন্নতুল জামাতের নির্দিষ্ট ম্যানিফেস্ট বা তার নীতি আদর্শ সব কিছু বজায় রেখে আমরা কেরলের সেই শিক্ষা ব্যবস্থাটাই অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের অধীনে দিকে দিকে চালু করেছি। তাতে আমাদের মতাদর্শ পাল্টায়নি এবং শিক্ষা ব্যবস্থার অনেক উন্নতি ঘটেছে। যারা ভাবছেন যে এটা ফুরফুরার সিলসিলার বিরোধী, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা অযথা সমালোচনায় জড়িয়ে না পড়ে বিষয়টাকে ভাবুন, এদের সিলেবাসের বই পুস্তকগুলো পড়ুন, তাহলে বুঝবেন যে সেখানে সুন্নতুল জামাতের পরিপন্থী কিছু নেই, দাদা হুজুর কেবলার মতাদর্শের বিরোধী কিছু নেই, হানাফি মোজাহাবের বিপক্ষে সেখানে একটি কথাও নেই। যা আছে মৌলিক ইসলামের উন্নয়নে এবং দ্বীনের তালিমের উন্নতিতে। ফলে আমরা যদি অমুসলিমদের শিক্ষা ব্যবস্থা গ্রহণ করে আমরা এডুকেটেড হতে পারি, তাহলে কেরলের মুসলিম ভাইদের দ্বীনি শিক্ষার প্রক্রিয়াটাকে কাজে লাগিয়ে আমাদের দ্বীনি শিক্ষার উন্নতি ঘটালে এখানে সমালোচনা, বাধা এবং ফুরফুরা বিরোধী হবে কেন? আমি তো এ প্রশ্নের কোনো তাদের কাছ থেকে উত্তর পাবো বলে জানি না। আবার বুঝুন, যদি আমরা বিধর্মীদের সিলেবাস পড়ে শিক্ষিত হতে পারি, তাহলে দাদা হুজুরের মতাদর্শে থেকে, সিলসিলায় ফুরফুরার খেদমতে থেকে, মডেলের সিলেবাস নিয়ে, তাদের কারিকুলাম নিয়ে আমরা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের অধীনে বর্তমান আড়াইশোর অধিক মডেল মাদ্রাসা, মডার্ন মাদ্রাসা চলছে। আরও যত এ শিক্ষা কেন্দ্র বাড়বে ততই মনে করতে হবে যে দাদা হুজুরের মতাদর্শ এবং সিলসিলায় ফুরফুরা শরীফের প্রচার প্রসার আরও বেশি উন্নতি লাভ করবে। যারা এর উল্টো বুঝছেন তাদেরকে অনুরোধ করব, এখনও বুঝতে শিখুন, পড়তে শিখুন এবং ভুল ভাঙুন, পাপ থেকে বাঁচবেন, সওয়াবের হকদার হয়ে যাবেন।
নারায়ে তাকবীর।